বাংলাদেশের সাধারণ মানুষ এবং আমি একটা বহাস দেখতে চাই। বহাস নাকি বাহাস? একটা বাহাস দেখতে চাই। এই যে লোকগুলাকে দেখতেছেন আমার পাশে, মুফতি ওসমান গনি সালেহি, মুফতি আব্দুল মালেক সাহেব, এনাদের একটা বাহাস দেখতে চাই। আমি ইতিপূর্বে এমন কিছু আলোচনা করেছিলাম, কথা বলেছিলাম যে এই কাদা ছোড়াছড়ি বাদ দেন, কিন্তু আজকে প্রায় সপ্তাহ পেরিয়ে মাস পেরিয়ে যাচ্ছে, কিন্তু এই ছোটোখাটো বিষয়, ঈদে মিলাদুন্নবী, ছোটোখাটো বিষয় আর কি, এগুলো নিয়ে দ্বন্দ্ব কেমন যেন কমছে না। তো আসলে আমরা চাই যে তাদের ভিতরে একটা বসাবসি হোক, কিন্তু এই আয়োজনটা কে করবে? এই আয়োজনটা কি আদৌ আসলে কোনোদিন হবে? একমাত্র উপরওয়ালাই ভালো জানে। আমার মনে হয় না যে ওনারা কোনো সময়ের জন্য এক জায়গায় বসবে। ওরা যার যার গতিতে যার যার জায়গা থেকে বিভিন্ন ধরনের বিভিন্ন বক্তব্য বিভিন্ন জন দিয়ে যাবে। মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, ওনাকে যারা ভালোবাসে, ওনার পক্ষে যত আলেম আছে তারা বিভিন্ন মাইক পাইলে রাজনৈতিক অঙ্গন হোক, এরপরে আপনার ওই যে ওয়াজ মাহফিল হোক, বক্তব্য দিচ্ছে। মুফতি উসমান গনি সালেহি হাফিজাহুল্লাহ, ওনারও যারা অনুসারী আছে তারাও মনে করেন মাইক টাইক পাইলে আর কি একাধারসে বলতেছে। এরপরে মুফতি আলী আব্দুল মালেক সাহেব সম্পর্কে তো ওই যে কিছু একটা ছেলে আব্বাসী সাহেবের যেন কি হয়, এ মুখ থেকে যা বলছে, এটা কোনো মানুষ কোনো মানুষকে বলে? হ্যাঁ, একটা বেইমানরেও তো মানুষ এরকম কথা বলে না, এইগুলা বলছে। এখন যেহেতু মনে করেন থামবে না, সেহেতু আসলে তাদেরকে বসার একটা সুযোগ করে দেওয়া দরকার। বাংলাদেশের ওই যে বাইতুল মোকাররম জামে মসজিদ হোক, ওটা তো বাংলাদেশের প্রাণকেন্দ্র, ঢাকা রাজধানী, যে কোনো জায়গায় সরকারি নিরাপত্তায় তাদেরকে বসার একটা সুযোগ যদি না করে দেওয়া হয়, তাইলে সাধারণ মানুষ বুঝতেছে না যে আসলে কে কোন দিকে যাবে। অন্তত আমরা বুঝতেছি না। এখন যদি বুঝেন যে না, এটা সম্ভব হচ্ছে না, তাইলে মুফতি আব্দুল মালেক সাহেবরে মনে করেন যারা মানে, তারা আপনারা এই দিকে থাকেন বা এই লাইনের যারা আছেন, এই মিলাদুন্নবী এইগুলো নিয়ে কথা বলা শুধু শুধু বন্ধ করেন। অথবা আপনার যারা ওসমান গনি সালেহির সাহেবের অনুসারী আছেন, আপনারাও এই সমস্ত কথা বলা বন্ধ করেন। কথা বলেন, কিন্তু মিডিয়ার সামনে এই কথাগুলো বলা বন্ধ করেন। আপনারা বললে এরা ধরে, এরা বললে এরা ধরে। তো যে জিনিসের সমাধান যদি, সমাধানের দিকে যদি আপনারা না আগান, তাহলে এগুলো বলে শুধু শুধু কী হবে বলেন? কিছু হবে? কিছুই হবে না। তো আপনারা যে কাজটি করবেন, যে এটা নিয়ে একটা বসার ব্যবস্থা করেন, এটা কিভাবে বসা যায়, কোন জায়গায় কোন সিস্টেমে বসা যায়, আপনারা বসেন, প্রয়োজনে খোলা মাঠে খোলা ময়দানে। ভয় পায় কারা? আসলে কি কওমি হুজুররা ভয় পায় নাকি সুন্নি জনতা এরা ভয় পায়? এটা তখন সেই জায়গায় যে খেলা হবে, সেই জায়গায় যে দেখাবে, খোলা ময়দানে একটা বাহাস হবে, নির্দিষ্ট লোক থাকবে যে এই দলে এই কয়জন, এই দলে এই কয়জন, কোনো কথাবার্তা অন্য কেউ বলতে পারবে না। প্রয়োজনে যারা সেখানে মুরব্বী থাকবেন, প্রয়োজনে সৌদি আরব থেকে নিয়ে আসবেন বা যে বিশ্বের যে কোনো জায়গা থেকে নিয়ে আসবেন, তকি উসমানী সাহেবকে নিয়ে আসবেন। আসার পরে বা আরও যারা যারা আছে, আমি তো মানে আবার হয়তো সুন্নিদের বড় আলেম যারা আছে দেশের বাহিরে, ওই যে পাকিস্তান থেকে আসে দেখছি, তাদেরকে নিয়ে আসবেন, তারা মুরব্বী হিসাবে থাকবে আর আপনারা এখানে মনে করেন বাহাস করবেন। এই সময় আপনার যেটা সঠিক, যেটা কোরআন সুন্নাহ অনুযায়ী, কোরআন হাদিস অনুযায়ী হবে, এই জিনিসটা জাতির সামনে প্রকাশ করলে জাতি সেইটাকে মানবে না। ভাই, এই কিলে কিলি আর সহ্য হচ্ছে না, এই কিলে কিলি সহ্য হচ্ছে না। আমার কথা একমত আছেন কারা কারা বলতে পারেন যে কারা কারা একমত যে এর একটা সমাধান চাই, এইগুলো নিয়ে আর দ্বন্দ্ব দেখতে চাই না।